السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আরবের বুকে মক্কার পরে আমিনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। হোনা ইয়াফুল তো বুলবুল কা तरन्नुम भी न हो, चमन दाहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही।
আমার সাউন্ড কানে কম আসে, একটু বাড়ান হালকা, বেশি না, ঘুরান না করে আবার।
আলহামদুলিল্লাহ, বড়বাইদপাড়া নূরানী হাফেজিয়া মাদ্রাসার হাফিজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন গ্রাম অঞ্চল দূর দারাজের এরিয়া থেকে সমাগত সম্মানিত সুধী, সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে আলীশানে লাখ কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ ও সবল রেখে জান্নাতি সামিয়ানার নিচে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন,
আর একটু বেশ দাও, বেশ বুঝছো তো? রিবাব আছে, রিবাব হালকা।
মোহতারাম হাজরিন, আমার পূর্বে আমার অত্যন্ত মহব্বতের ভাইয়ের আলোচনা করেছেন। প্রথমে আলোচনা করেছেন হাফেজ মাওলানা মুফতি মুস্তাফিজুর রহমান হাফিজি সাহেব, ইমাম খতিব, মোল্লাপাড়া জামে মসজিদ, টঙ্গী, ঢাকা। এরপর আলোচনা করেছেন হযরত মাওলানা মুফতি নুরুজ্জামান বিন হাশেম, খতিব, বাইতুল্লাহ জামে মসজিদ, আমরাতৈল, মির্জাপুর। তো মাহফিলের শেষ পর্যায়ে আল্লাহ তাআলা আমার মতো একজন অযোগ্যকে আপনাদের সামনে উপস্থিত করে দিয়েছেন।
আমি আল্লাহ তাআলার উপরে পূর্ণ আস্থা রেখে সংক্ষিপ্ত সময়ে কিছু জরুরি কথা বলার জন্য বসেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কিছু কথা শোনা এবং বলার তৌফিক দান করেন, আমিন। আপনাদের মাহফিলে তো ইতিপূর্বে আমি এসেছিলাম বিগত 2-3 বছর আগে সম্ভবত। তো মুসল্লি বা শ্রোতা মনে হয় এরকমই ছিল না কি কোন, না বেশি ছিল? বেশি ছিল, হালকা একটু বেশি ছিল। যাই হোক, আসলে আমাদের ভিতরে দিন দিন কেমন যেন অবনতি হচ্ছে, উন্নতি হচ্ছে না। মানুষের ভিতরে পরিবর্তন খুবই কম হচ্ছে। তো উচিত ছিল যে আমরা অনেক দূর থেকে এসেছি, আমি এসেছি সেই গাজীপুর থেকে, মোস্তাফিজ ভাই এসেছেন সেই গাজীপুর টঙ্গী ঢাকা থেকে। আমরা এত দূর থেকে আসতে পেরেছি আর আপনারা আপনাদের গ্রাম থেকে আসতে পারলেন না, বাড়ির কাছে থেকে আসতে পারলেন না। এটা খুবই দুঃখজনক বিষয় নাকি কোন? দুঃখজনক না যে আপনারা যারা এই যে মানে ভিতরে বসে আছেন ঠান্ডার ভিতরে, কুয়াশার ভিতরে, চাইলে আপনারা শুয়ে থাকতে পারতেন, কিন্তু এরপরেও আপনারা এখানে বসে আছেন কিছু লাভের জন্য। হয়তো দুনিয়াতে লাভ পাবেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন আখিরাতের জন্য। সুবহানাল্লাহ। সমস্ত প্রশংসা কার জোরে করে? আল্লাহ। সন্দেহ আছে? সমস্ত প্রশংসার মালিক আল্লাহ, সমস্ত নিয়ামতের মালিকও আল্লাহ। এই কোন নিয়ামতকে ছোট করে দেখার সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দান করেছেন, কোন বান্দা যদি সকাল থেকে বিকাল পর্যন্ত গুনতে চায়, আল্লাহ পাকের নিয়ামতকে গুনে কখনোই শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তোমরা যদি আমার নিয়ামতকে গুনতে চাও, কখনো গুনে শেষ করতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا।
ভাইজান, বাহিরে সাউন্ড অনেক, কিন্তু আমার এই মাইকটাতে সাউন্ড হচ্ছে না, কাহিনী কি? এটাতে সাউন্ড হচ্ছে না। বাইরে সুন্দর সাউন্ড হচ্ছে, কিন্তু ভিতরে তো সাউন্ড দরকার। হ্যাঁ,
তো আল্লাহ তাআলা কি বলছেন? কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই পৃথিবীর ভিতরে যতগুলো সমুদ্র আছে সমস্ত সমুদ্রের পানিগুলোকে যদি আমি আল্লাহ কালি বানায় দেই, আর এই পৃথিবীতে যতগুলো গাছপালা রয়েছে সমস্ত গাছগুলোকে যদি আমি আল্লাহ কলম বানায় দেই, আমার প্রশংসা লেখা তো যদি তোমরা শুরু করে দাও, এই সমস্ত কালি শেষ হয়ে যাবে, গাছের কলম শেষ হয়ে যাবে, কিন্তু আমার প্রশংসা লিখে তোমরা শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ।
কি করতেছ নাকি ভাই? ও ভাই কই গেছেন? বাইরে গেছে গা? আমরা সেটিং করতে পারে না ঠিক মতো। বাইরে সাউন্ড সুন্দর, কিন্তু দুই পাশে দুইটা মাইক দেওয়া দরকার ছিল, এটা তোমরা দিতে পারো না কেন? এটা তোমরা বোঝো না। হ্যাঁ, বক্তার কানে স্পষ্ট আওয়াজ আসতে হবে। হ্যাঁ, বাইরে সুন্দর আওয়াজ হচ্ছে, ক্লিয়ার। যারা শ্রোতা ভিতরে আছে তারা কিন্তু মানে সুন্দরভাবে শুনতে পারবে, এই ব্যবস্থাটা আগে করতে হবে, বাইরে পরে। আগে যারা ভিতরে আছে তারা কষ্ট করে বসে আছে, ঠিক না? তাদেরকে আগে সুন্দর আওয়াজ দিয়ে শোনাইতে হবে। আচ্ছা ঠিক আছে, যাই হোক। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে আমরা কখনোই শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা বলছেন,
আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি কি তোমাকে দুটি চোখ আর একটি জবান এবং দুটি ঠোঁট দেই নাই? অবশ্যই দান করেছি বান্দা। আজকে দুটি চোখ আছে বলে এই পৃথিবী আমরা দেখতে পাই, পৃথিবীর আলো দেখতে পাই, মা দেখতে পাই, বাবা দেখতে পারি। চোখ যদি না থাকবে পৃথিবীর কোনো কিছুই আমরা দেখতে পারতাম না, ঠিক কিনা বলে? পৃথিবীর কোনো কিছুই আমাদের পক্ষে দেখা সম্ভব হতো না যদি আমাদের এই চোখ, এই চোখের আলো যদি আমাদের না থাকতো। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
ও বান্দা, আমি যে তোমাকে একটি জবান দান করেছি, একটি জিহ্বা দান করেছি। আমার ভাইয়েরা, জিহ্বাটা কি আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গায় রেখেছেন, পুরা বডির ভিতরে যে আকর্ষণীয় জায়গা সেটা হলো মানুষের চেহারা। চেহারার ভিতরে জিহ্বাটাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন সুন্দর জায়গায় সেটিং করেছেন, 32টা দাঁতের ব্যারিকেডের মধ্যে।
করে কখন কি করছে না করছে, এই সবগুলোকে পর্যবেক্ষণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইজন চারজন ফেরেশতাকে নিযুক্ত করেছেন। কজন? চারজন ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করেছেন। কজন? চারজন। আমার ভাইয়েরা, এক নাম্বার সাক্ষী হিসেবে আল্লাহ তাআলা জমিনকে নিযুক্ত করেছেন। কি কে? জমিনকে। আরেকটু বেশ দিয়ে তো ভাই, একটু বেশ।